হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our channel. তো আজকে আমি কথা বলবো একটি ডিসি ফ্যান নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন একটা আমার নিজের তৈরি করা ডিসি ফ্যান নিয়ে। আপনারা হয়তো জানেন এখন প্রচণ্ড গরম, তো মার্কেটে এরকম চার্জার রেডিমেড ফ্যান কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন খুব অল্প সময়ে এবং অল্প খরচের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সাধারণ কিছু কম্পোনেন্ট ইউজ করেছি যেগুলোর দাম খুবই কম। এখানে আমার এই ফ্যানটিতে স্পিড কম বেশি এবং একটি সুইচের মাধ্যমে কন্ট্রোল করা যায়। তো চলুন আমরা ফ্যানটি রান করে দেখি। দেখতে পাচ্ছেন আমি স্পিডটা একটু বাড়াতে কি পরিমাণ স্পিডে ফ্যানটা ঘুরতেছে এবং এটার প্রচণ্ড বাতাস। তো আমি যদি আপনাদের বাতাস দেখাতে চাই তাহলে একটি কাগজের টুকরা দেখুন সামনে ধরেছি, কিভাবে কাগজের টুকরাগুলো নড়তেছে। আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ বাতাস। আসলে এই ফ্যানগুলো মডিফাই করে বানালে অনেক ভালো বাতাস পাবেন, মার্কেটের কেনা ফ্যানের থেকে হয়তো বেশি বাতাস পাবেন। এবং যদি একটি 12 ভোল্টের ভালো ব্যাটারি ইউজ করেন তাহলে লং টাইমেও আপনারা ভালো একটি রেজাল্ট পাবেন। তো চলুন এটা আমরা কিভাবে তৈরি করেছি তা দেখা যাক। আপনারা হয়তো ভিডিও থাম্বনেইলে দেখেই বুঝতে পারছেন আমি এখানে কি মোটর ইউজ করতেছি। তো এটা হচ্ছে 12 ভোল্টের একটি ডিসি মোটর, নোহা ফ্যান ডিসি মোটরের অসিলেশন যে ফ্যানগুলো পাওয়া যায় ওটার ভিতরে এই মোটরগুলো থাকে। তো এখানে আমি একটি পিভিসি পাইপের থেকে কেটে এভাবে শেপ করে কেটে নিয়েছি এবং দুইটা স্ক্রু দিয়ে মোটরের সাথে আমার ফ্যানের কেসিং অনুযায়ী সুন্দরভাবে জুড়ে দিচ্ছি। তো দেখতে থাকুন, এবং এটা কিন্তু খুব ভালোভাবে ফিটিং করে আটকাতে হবে, তা না হলে যখন মোটরটা ফুল রানে ইউজ করবেন আপনি অনেক নয়েজ ক্রিয়েট হতে পারে। তো তাই স্ক্রুগুলো সুন্দর করে ফিটিং টু ফিটিং মোটরের ছিদ্র অনুযায়ী ফিটিং টু কাটিং করে সুন্দর করে ছিদ্র করে নাটগুলো আটকায় দিবেন। তো আপনারা দেখতে পারলেন আমি কিন্তু এটা আটকিয়ে নিয়েছি। তো এরপর আমরা সেই এসি সনি হাই স্পিড ফ্যানটি নেব এবং দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে কিন্তু মোটর কভার সব কিছু খুলে ফেলেছি এবং মোটরের সাথে আমরা যে পিভিসি পাইপের টুকরা সুন্দর করে আটকে নিয়েছিলাম সেটা এবার এখানে আমি স্ক্রু দিয়ে এই ফ্যানের কেসিংয়ের সাথে নাট দিয়ে সেট করব। এবং এটাও খুব ভালোভাবে স্ক্রুড্রাইভারের সাহায্যে আপনারা শক্তভাবে টাইট দিবেন, তা না হলে এখানে লুজ কালেকশন হলে মোটরের রান করার সময় অনেক নয়েজ ক্রিয়েট করতে পারে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি কিন্তু মোটরটি আমার ফ্যানের কেসিংয়ের সাথে সুন্দরভাবে স্ক্রু দিয়ে আটকায় নিছি। তো এবার আমি আমার মোটরের কানেকশনটি করব এবং কানেকশন করার জন্য এখানে আপনারা সবসময় তাতাল দিয়ে ঝালাই করবেন, কারণ তাতাল দিয়ে ঝালাই করলে মোটরটি প্রপার ওয়েতে ভোল্ট পাবে এবং এম্পিয়ার ভালোভাবে অ্যাবজর্ব করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কালো তারটি মোটরের নেগেটিভে জয়েন করতেছি, তাতাল দিয়ে জয়েন করা শেষ। এবার আমি আমার লাল তারটি মোটরের পজিটিভে জয়েন করব। দেখুন জয়েন করতেছি। আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে কি না আমি জানি না, চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার, সবাই পাশে থাকবেন। তো দেখুন লাল তারটি এবার ঝালাই করতেছি। এই তো এখানে খুব ভালোভাবে ঝালাই করবেন, রাং বেশি দিয়ে ঝালাই করবেন। তো দেখলেন আমি কিন্তু এটা ঝালাই করেছি এবং এরপর আমি যে তারটা ঝালাই করেছি আমি কিন্তু আগে থেকে এই কন্ট্রোলার নিচে সেট আপ করে রেখেছিলাম। আসলে ভিডিওটি বড় হয়ে যাবে জন্য এই জন্য আমি ওগুলা সেট আপ করা দেখাইলাম না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্পিড কন্ট্রোলারটা ঘোরানোর সাথে সাথেই মোটরটি কিন্তু স্পিড কম বেশি হয়ে ঘুরতেছে। আসলে এইগুলো কানেকশন করা খুবই সহজ। তো এটা হচ্ছে 9 ইঞ্চি এসি ফ্যানের যে পাখা থাকে সনি হাই স্পিড ফ্যানের ওই পাখাটাই, এবং এটা একটা পেনিয়াম। তো এখানে এই পেনিয়ামটা আমি সিরিজ কাগজ দিয়ে ঘষে এই পাখার অনুযায়ী সেট করে নিয়েছি যাতে ভালোভাবে ফিটিং হয়, এবং চেষ্টা করবেন যাতে রাউন্ড শেপে সিরিজ কাগজ দিয়ে ঘষে সমান করে রাখার এবং খুব শক্তভাবে এটাতে পাখাতে আটকায় দিবেন। মার্কেটে এগুলা কিনতে গেলে অনেক খোঁজাখুঁজির পর কিনতে হয়, তো আমি নিজে নিজেই চেষ্টা করে এগুলো ওকে করেছি। আসলে মার্কেট থেকে কিনে নিয়ে আসার পরে হয়তো সেটিং করতে হয়। তো তারপর দেখুন আমি কিন্তু পেনিয়ামের সাহায্যে আমার মোটরের <clears throat> পাখাটা জুড়ে দিলাম। তো এবার দেখতেছেন পাখাটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হয়েছে। তো এবার আমি আমার মোটরটি চালিয়ে দেখব ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্তেছেন বন্ধুরা, মোটরটি কিন্তু খুব সুন্দরভাবে রান করতেছে এবং খুব স্পিডে ঘুরতেছে। আসলে এই ফ্যান দিয়ে আপনি যদি একটা 12 ভোল্টের ভালো ব্যাটারি ইউজ করেন তাহলে খুব সুন্দর একটি সার্ভিস পাবেন এবং আপনার ব্যাটারি ক্যাপাসিটির উপর নির্ভর করবে আপনার ফ্যানের ব্যাকআপ। তো এই ফ্যানটি যদি আপনি মিডিয়াম স্পিডে রাখেন এবং ভালো মানের যদি একটা 30 এম্পিয়ার অথবা ভ্যানের যে অটোরিক্সার ভ্যানের যে পাউডার ব্যাটারিগুলো পাওয়া যায় এগুলো যদি ইউজ করতে পারেন সবথেকে ভালো হয়। কারণ এই ফ্যান ওই ব্যাটারিতে ইউজ করলে মোটরটি খুব ভালো রান করে, গরম কম হয় এবং অনেক দীর্ঘক্ষণ ইউজ করার ফলেও কিছু হয় না। তো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।